ভাই মাথার ভিতরে ঘুরতেছে আর ঘুরতেছে। তো ভাবলাম একটু লাইভে যাই, কথাগুলো বলি, মনটা একটু হালকা হবে। মাঝে মাঝে আমি ভাবি যে একটা অপরাধমুক্ত দেশে কেন জন্মগ্রহণ করলাম না। আবার ভাবি যে একটা অপরাধযুক্ত দেশেই কেন জন্মগ্রহণ করলাম। অনেক ভাবার পর শেষমেশ আমি বুঝতে পারলাম যে অপরাধ তো আমি করছি, বুঝছেন? অপরাধ তো আমি করছি যে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি। এ দোষ তো আর দেশের দিয়ে লাভ নাই। তো এগুলো তো জন্ম যখন নিয়েছি তখন থেকেই দেশে অপরাধগুলো দেখে আসতেছি, তাই না? ধরেন ব্রিজের টাকা মারিয়ে খাওয়া, রাস্তার টাকা মারিয়ে খাওয়া, ঠিক আছে, টয়লেটের, বিদ্যালয়ের এই অনুদানের টাকা এগুলা মারিয়ে খাওয়া এদেশে নতুন কিছুই না। আবার ধরেন মনে করেন যে এই যে সাদা পাথর মারিয়ে খাইতেছে, স্বাভাবিক, it's normal. কথায় আছে যে দুর্নীতি ততক্ষণ পর্যন্ত খারাপ যতক্ষণ না পর্যন্ত আমি দুর্নীতির ভিতরে ইনভলভ না, ঠিক আছে? মানে একটা জিনিস ততক্ষণ পর্যন্ত খারাপ যতক্ষণ ওই খারাপ কাজটা আমি করি না, ঠিক আছে? আরেকজন করতেছে খারাপ কাজ, তো আমি বলবো খারাপ, ওটা খারাপ। ঠিক আমি যখন ওই কাজটা করব তখন আর ওটা খারাপ থাকবে না, তখন ওটা আমার কাছে মধুর মতো লাগবে। বিষয়টা বুঝাইতে পারছি? মনে হয় না যে বুঝাইতে পারছি। তো একটা চোর যখন চুরি করবে, ওর কাছে যদি ওই কাজটা খারাপ লাগতো তো ও চুরি করতো না। চোরের কাছে চুরি খারাপ লাগে না, এই কারণেই ও চুরি করে না। বুঝাইতে পারছি? এরকম আমি যখন চোর হয়ে যাব তখন আমি চুরি করবো, আমার কাছে খারাপ লাগবে না। কিন্তু যার বাসায় চুরি করবে বা যারা চুরি চুরি করতে দেখবে, ওই খবরটা জানবে, তাদের কাছে ঠিকই খারাপ লাগবে। ক্ষমতা হচ্ছে এমন একটা জিনিস ভাই, যে ক্ষমতার দৌড় যার গায়ে জড়াবে সেই দুর্নীতি করবে। এটা অবাক হওয়ার কিছুই নাই, বিস্ময়কর কিছুই নাই, একেবারে নর্মাল, ঠিক আছে? আমরা শুধু চাইয়ে চাইয়ে দেখবো, মাইনে নিব, এছাড়া আমাদের কোনো উপায় নেই। তো এখনো সময় আছে, সামনে হয়তো কোনো দিন ভোট হইবে, চিন্তা ভাবনা করতে হইবে যে আমরা কারে ভোট দিব বা দিব না।
আমি তো ভাবি যে যদি সব দুর্নীতিবাজেরাই ইলেকশনে দাঁড়ায় তাহলে আমি ভোটই দিব না। অন্ততপক্ষে আমি বুক থাবড়াইয়া এইটা বলতে পারবো যে আমি যেই দলের ভোট দিছি সে দুর্নীতি করে নাই, বা ও যে দুর্নীতি করছে আমি ওরে ভোটই দিই নাই, আমি ওর জন্য দায়ী না। ঠিক আছে? তো আমি যতক্ষণ না পর্যন্ত 100% কনফার্ম হয়ে যাব যে আমার ভোটটা আমি এমন একজন ব্যক্তিরে দিতেছি যে দুর্নীতি করবে না, 100% কনফার্ম হয়ে যাব, এরপর আমি ভোট দেবো। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হাত পাখা, চরমোনাই আমি কিচ্ছু চিনি না, আমি কিচ্ছু চিনি না। আমার ভোট আমার অধিকার, আমি কারে দিব আমার অধিকার। যদি কোনো বাপের বেটা থাকে তাহলে ফিরেই রাখুক, ঠিক আছে? তো এই ছিল কথা। যদি কথাগুলো ভাল লাগে বা উপকার বা কাজে আসে তাহলে একটু লাইক কমেন্ট করেন, শেয়ার টেয়ার করতে পারলে করেন, না করতে পারলে করার নেই। যদি কারো উপকার না হয় তাহলে বাজে জিনিস শেয়ার করে লাভ আছে? ধন্যবাদ সকলকে।